অভিশপ্ত বস্তু, Cursed Object. আপনার কি কখনো এমন হয়েছে, পুরনো কোনো দোকান বা রাস্তা থেকে শখ করে একটা জিনিস কিনে আনলেন? হতে পারে সেটা একটা শো পিস, একটা পুরনো ঘড়ি কিংবা অদ্ভুত দেখতে কোনো পুতুল। দেখতে খুব সুন্দর, তাই না? কিন্তু বাড়িতে আনার পর থেকেই যেন সবকিছু কেমন বদলে যেতে শুরু করল। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে, ঘরের কোনায় মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে, কিংবা অকারণেই শরীরটা ভারী হয়ে আসছে। বিজ্ঞান হয়তো এসব বিশ্বাস করে না, কিন্তু যারা এসবের শিকার হয়েছে তারা জানে কিছু কিছু জিনিস শুধু জড়বস্তু নয়, সেগুলোর ভেতরে লুকিয়ে থাকে অশুভ কোনো শক্তি। আজ আমি আপনাদের এমন এক সত্য ঘটনা শোনাব যা শোনার পর আপনার নিজের ঘরের পুরনো আসবাবপত্রগুলোর দিকে তাকাতেও ভয় লাগবে। আচ্ছা, অভিশপ্ত বস্তু বা Cursed Objects আসলে কি? আমরা অনেকেই মনে করি এগুলো শুধু সিনেমার গল্প, কিন্তু বিশ্বাস করুন, আমাদের আশেপাশেই এমন অনেক ঘটনা ঘটে যা আমরা ব্যাখ্যা করতে পারি না। আজ যে ঘটনাটা শেয়ার করব সেটা এক সাধারণ মানুষের জীবনের গল্প, যার জীবনটা একটা সামান্য কাঠের বাক্সের কারণে পুরো তছনছ হয়ে গিয়েছিল। ঘটনাটা শুরু হয়েছিল একটা নিলাম থেকে। আবির নামের এক ভদ্রলোক, যার খুব শখ ছিল পুরনো অ্যান্টিক জিনিস জমানোর। একদিন শহরের এক পুরনো মার্কেটে হাঁটতে হাঁটতে তার চোখ পড়ল একটা অদ্ভুত কাঠের বাক্সের ওপর। বাক্সটা দেখতে খুব সাধারণ ছিল না, ওটার গায়ে অদ্ভুত কিছু নকশা খোদাই করা, আর কাঠের রংটা ছিল কালচে লাল। দোকানদার তাকে খুব কম দামেই সেটা দিয়ে দিল, তবে দেওয়ার সময় একটা অদ্ভুত কথা বলেছিল, ভাই, এটা খোলার চেষ্টা করবেন না, যেভাবে আছে সেভাবেই রেখে দেবেন। আবির কথাটা গায়ে মাখল না, সে তো আর এসব কুসংস্কারে বিশ্বাসী নয়। সে মহা আনন্দে বাক্সটা নিয়ে বাড়ি ফিরল। সে ঠিক করল এটাকে তার ড্রয়িং রুমে সাজিয়ে রাখবে। কিন্তু সমস্যাটা শুরু হলো সেই রাত থেকেই। প্রথম রাতে আবির যখন ঘুমাচ্ছিল, হঠাৎ তার মনে হল ঘরের তাপমাত্রা খুব কমে গেছে, অথচ তখন গরমকাল, এসিও চালানো ছিল না। তার ঘুমটা ভেঙে গেল একটা বিশ্রী পচা গন্ধে। মনে হচ্ছিল যেন ঘরের ভেতরে কোনো মরা ইঁদুর বা পচা মাংস পড়ে আছে। সে উঠে সারা ঘর খুঁজল, কিন্তু কিছুই পেল না। অদ্ভুত ব্যাপার হল, যেই সে ওই কাঠের বাক্সটার কাছে গেল, গন্ধটা যেন আরও তীব্র হয়ে উঠল। সে ভাবল হয়তো কাঠের বার্নিশের গন্ধ, তাই সে ওটাকে ইগনোর করে আবার ঘুমানোর চেষ্টা করল। পরের কয়েকটা দিন আবিরের সাথে যা ঘটতে শুরু করল তা সে কাউকে বলতেও পারছিল না। আপনি হয়তো ইউটিউবে পৃথিবীর সেরা ৫টি অভিশপ্ত পুতুল বা এই জাতীয় ভিডিও দেখেছেন, যেখানে পুতুল নিজে নিজে নড়ে চড়ে বেড়ায়। আবিরের সাথে ঠিক তেমনটাই হতে শুরু করল, কিন্তু কোনো পুতুল নয়, এই কাঠের বাক্সটাকে ঘিরে। সে অফিস থেকে ফিরে দেখত বাক্সটা সে যেখানে রেখে গিয়েছিল সেটা সেখানে নেই। হয়তো টেবিলের মাঝখানে ছিল, এখন সেটা এক কোনায় পড়ে আছে। বাড়িতে সে একা থাকে, চাবিও তার কাছে, তাহলে এটা সরালো কে? ধীরে ধীরে আবিরের মানসিক অবস্থা খারাপ হতে শুরু করল। সে রাতে ঘুমাতে গেলেই দুঃস্বপ্ন দেখতে শুরু করল। স্বপ্নে সে দেখত এক বৃদ্ধ মহিলা তার বুকের ওপর বসে আছে আর তার গলা টিপে ধরছে। দম বন্ধ হয়ে আসত তার। ঘুম ভাঙলে দেখত তার শরীরে আঁচড়ের দাগ। ভাবা যায় একটা মানুষ নিজের ঘরেই কতটা অসহায় হয়ে পড়েছিল।
সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল চতুর্থ রাতে। সেদিন আবির ঠিক করল সে দেখবে আসলে হচ্ছেটা কি। সে রাতে না ঘুমিয়ে জেগে থাকার সিদ্ধান্ত নিল। রাত তখন আনুমানিক 3টে। হঠাৎ সে শুনতে পেল ড্রয়িং রুম থেকে একটা খসখস শব্দ আসছে। মনে হচ্ছে কেউ নখ দিয়ে কাঠের ওপর আঁচড় কাটছে। আবির সাহস সঞ্চয় করে ধীর পায়ে ড্রয়িং রুমের দিকে গেল। সে যা দেখল তার জন্য সে প্রস্তুত ছিল না। সে দেখল সেই কাঠের বাক্সটা যেটা সে বন্ধ রেখেছিল, সেটার ডালাটা একটু একটু করে খুলছে, আর সেই ভাগ দিয়ে বেরিয়ে আসছে কালো ধোঁয়ার মতো কিছু একটা। সেই ছায়াটা ধীরে ধীরে মানুষের আকৃতি নিচ্ছে। আবির ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সেই কালো ছায়াটা তার দিকেই এগিয়ে আসছিল। অনেকে বলেন অভিশপ্ত আয়নার রহস্য বা আয়নার সামনে দাঁড়িয়ে কিছু করলে আত্মা দেখা যায়, কিন্তু এখানে কোনো আয়না ছিল না, ছিল শুধু ওই অভিশপ্ত বাক্সটা। আবির বুঝতে পারল দোকানদার তাকে কেন বারণ করেছিল এটা খুলতে। এই বাক্সে এমন কিছু বন্দী ছিল যা মানুষের সান্নিধ্য পেলে জেগে ওঠে। পরদিন সকালে আবিরকে তার ফ্লোরে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। তার বন্ধুরা তাকে হাসপাতালে ভর্তি করায়। জ্ঞান ফেরার পর আবির শুধু একটা কথাই বলেছিল, ওই বাক্সটা, ওটাকে বাড়ি থেকে বের করো। বন্ধুরা যখন আবিরের বাড়িতে গেল ওই বাক্সটা আনতে, তারা অবাক হয়ে দেখে বাক্সটা একদম সাধারণ একটা কাঠের বাক্স। কিন্তু ওটা হাতে নেওয়ার পরও তাদেরও কেমন একটা গা ছমছমে অনুভূতি হল। তারা ওটাকে আর কোনো ঝামেলা না বাড়িয়ে সোজা একটা নদীতে ফেলে আসে। এখন প্রশ্ন হল, নদীতে ফেলার পরেই কি সব শেষ হয়ে গেল? আবির হয়তো বেঁচে গেল, কিন্তু সেই বাক্সটা তো এখনও কোথাও না কোথাও আছে। হয়তো নদীর স্রোতে ভেসে সেটা অন্য কোনো ঘাটে গিয়ে ভিড়েছে, হয়তো অন্য কোনো অ্যান্টিক প্রেমী সেটাকে কুড়িয়ে পেয়েছে। কে জানে, হয়তো এখনই কেউ সেই বাক্সটা নিজের ড্রয়িং রুমে সাজিয়ে রাখছে আর অপেক্ষা করছে রাতের অন্ধকারের জন্য। আসলে আমরা অনেক সময় বুঝতেই পারি না যে আমরা কি ঘরে তুলছে। পুরনো জিনিসের একটা ইতিহাস থাকে, একটা মেমোরি থাকে। কখনো কখনো সেই মেমোরিটা সুখের হয় না, বরং তা হয় যন্ত্রণার এবং প্রতিহিংসার। এই যে আমরা শখ করে অজানা জায়গা থেকে জিনিস কিনি, আমরা কি জানি এটার আগের মালিক কে ছিল? সে কি সুখে ছিল নাকি কোনো অপঘাতে তার মৃত্যু হয়েছিল? বিজ্ঞান হয়তো এসব মনের ভুল, হ্যালোসিনেশন বা গ্যাস লিক থেকে হওয়া বিভ্রম বলবে, কিন্তু যার সাথে ঘটে একমাত্র সেই জানে ভয়টা কতটা সত্য। আবির এখন আর পুরনো জিনিস কেনে না, সে এখন খুব সাধারণ জীবনযাপন করে।
কিন্তু এখনও মাঝে মাঝে গভীর রাতে তার মনে হয় সে সেই পচা গন্ধটা পাচ্ছে। এখনও সে মাঝরাতে ধড়ফড় করে উঠে বসে, চেক করে দেখে ঘরের কোনায় সেই কাঠের বাক্সটা আবার ফিরে এলো কিনা। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, রাস্তাঘাট বা অপরিচিত জায়গা থেকে অদ্ভুত দর্শন কোনো জিনিস কুড়িয়ে পেলে বা সস্তায় পেলে সেটা হুট করে বাড়িতে নিয়ে আসবেন না। কে জানে, হয়তো আপনি কোনো শৌখিন বস্তু নয়, বরং নিজের এবং নিজের পরিবারের জন্য সাক্ষাৎ কোনো অভিশাপ বয়ে আনছেন।
কৌতূহল ভালো, কিন্তু কিছু কিছু কৌতূহল মানুষের জীবন কেড়ে নিতে পারে। কারণ এই পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যার কোনো ব্যাখ্যা নেই, আর কিছু দরজা বন্ধ থাকাই ভালো। যাই হোক, আজকের এই ঘটনাটি শোনার পর আপনাদের কি মনে হচ্ছে? আপনারা কি কখনো এমন কোনো অদ্ভুত বা ভুতুড়ে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? বা আপনাদের পরিচিত কারো সাথে কি এমন কিছু ঘটেছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি সবার কমেন্ট পড়ব। আর হ্যাঁ, যদি আজকের এই গল্পটা আপনাদের একটুও ভালো লেগে থাকে বা একটুও ভয় পাইয়ে দিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী গল্প শোনানোর জন্য অনেক উৎসাহ দেয়। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রহস্যময় বা রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অদ্ভুত জিনিস থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।